আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোন জমিদার, বুটজুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসি দেয় ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়া দেখি হাইরে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছেন মিস জরিনা হায়াপা, মাশাল্লাহ দাঁড়ায় আছেন মিস জরিনা হাই। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টানি তো জামানা হাই। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতেতে সোনার চুড়ি, চিকন ফিতার গড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মুড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে মুড়ানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোন নায়িকা। কাছে গিয়া দেখি হাইরে পুরুষ মানুষ না, এটা হইল আঙ্গপাড়ার মিস্টার সুহেল রানা হাই, এটা হইল আঙ্গপাড়ার মিস্টার সুহেল রানা হাই। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। মুঠা বই আছে সাথে, কলমটাও আছে হাতে, সাদা শার্ট গায়ে দিয়ে, শু জুতা পায়ে দিয়ে, জিন্সের পরে সেপেন মনে হয় স্টুডেন্ট, পরশে পরনে আছে জেবেল, গায়ে গায়ে মাখে দামি স্যান্ড, যার বন্ধুর আড্ডায় চিন্তার করে রাস্তায়, নেশা করে ফেন্সি ডেলে, আট মাস থাকে জেলে। অবশেষে মনে হইল এইটা কোনো ছাত্র না, এটা হইল আঙ্গপাড়ার টুকাই বাবুল কাহানা হাই, এটা হলো আঙ্গপাড়ার টুকাই বাবুল কাহানা হাই। আগের মতো শান্তি তো ভাই এখন পাওয়া যায় না, জামানা ঠিকই আছে, মানুষও পাল্টে গেছে, মানুষও পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, জামানা ঠিকই আছে, মানুষও পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, মানুষও পাল্টে গেছে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, জামানা পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, মানুষও পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, মানুষও পাল্টে গেছে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ইনশাল্লাহ আপনাদের যদি এই গানটি ভালো লেগে থাকে, ইসলামী গান এটা ভালো লেগে থাকে, সাপোর্ট চাই এবং আপনাদের দোয়া চাই। আল্লাহ তাআলা যেন আপনাদের দোয়া নিয়ে, দয়া নিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারি, আমার এলাকার জন্য যেন ইসলামের কোনো কাজ করতে পারি, সেই দোয়া চেয়ে আমার কথা শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।